কুঞ্জবিলাস গানের মাধ্যমে শেষ হল চব্বিশ প্রহরব্যাপী হরিনাম সংকীর্তন খয়রাশোলে। একবার কৃষ্ণ নামে যত পাপ হরে, পাপীর সাধ্য নাই তত পাপ করে। বাংলায় আছে যত গ্রাম সব স্থানে ছড়িয়ে পড়ুক এই হরিনাম। অন্যান্য বছরের ন্যায় এবছরও বীরভূম জেলার খয়রাশোল ব্লকের খয়রাশোল গ্রামের বাসিন্দাদের আয়োজনে গত মঙ্গলবার শাস্ত্রীয় আচার মেনে শুভ গন্ধা দিবসের মাধ্যমে শুরু হয় চব্বিশ প্রহরব্যাপী হরিনাম সংকীর্তন। বুধবার ভোর থেকে শুরু হয় অখণ্ড তারক ব্রহ্ম নাম সংকীর্তন। দুপুরে ভোগারতি, সন্ধ্যায় সন্ধ্যা আরতি, পরবর্তীতে গৌরমণ্ডলী, রাত্রে রাধা গোবিন্দের লীলা কীর্তন গান। বুধবার, বৃহস্পতিবার ও শুক্রবার নানান ধর্মীয় অনুষ্ঠানের পরবর্তীতে এদিন শনিবার কুঞ্জবিলাস গানের মাধ্যমে এই অনুষ্ঠান শেষ হয়। কুঞ্জবিলাস গানের শেষে মহোৎসবের ব্যবস্থা রয়েছে বলে জানা যায়। এইরূপ মহতী অনুষ্ঠানে গ্রামবাসীরা খুব আনন্দিত ও খুশি। খয়রাশোল থেকে বিশ্বজিৎ ঘোষের রিপোর্ট।
যে নাম সেই কৃষ্ণ ভজ নিশা করি নামে সবিতে আছে আপনি সে ঘরে। যে নাম সেই কৃষ্ণ ভজ নিশা করি নামে সবিতে আছে আপনি সে ঘরে।